আদম আলী ভাই একটু থাকবেন, একটু থাকবেন, একটু থাকবেন, সবাই একটু থাকবেন, ঠিক আছে? আমার কলেজের ভাইরা কই? যারা আমাকে ভালোবাসা দিয়েছে তারা কই? সবাই কই? কত ভাইরা দিল? কই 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 কই? সবাই একটু আসেন। আমার ভাইরা একটু মেনশন কমেন্ট ছাড়েন তো, আমার ভাইরা একটু মেনশন কমেন্ট ছাড়েন। যারা ভালোবাসা দিয়েছেন একটু মেনশন কমেন্ট ছাড়বেন, মেনশন কমেন্ট ছাড়বেন গো, তাড়াতাড়ি ছাড়েন গো, ছাড়েন গো, উপরে বসে থাইকেন না গো। আমার ভাইয়া কই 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 রে? আচ্ছা, কারো মেনশন পাচ্ছি না কেন? কারো মেনশন পাচ্ছি না কেন? আসেন আসেন, সবাই একটু দূরত্ব আসেন। নূর ভাইয়া থাকবেন আপু, আমি আছি। হ্যাঁ ভাইয়া আসেন। নূর ভাইয়া একটু লাইভটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দেবেন সবাই। হান্ড্রেড পারসেন্ট রিয়েট দিয়ে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট রিয়েট দিয়ে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট রিয়েট দেবেন, ঠিক আছে? একটা রিয়েটও জানি মিস যায় না, ঠিক আছে? একটা রিয়েটও জানি মিস যায় না। সবাই সবাই সানজিদা আপু, হ্যাঁ সানজিদা আপুকে দেবো, দাঁড়ান, হপাই পিনটা দিছি তো। সবাই রিয়েট দিয়ে যুক্ত হন, সবাই রিয়েট দিয়ে যুক্ত হন, রিয়েট দিয়ে যুক্ত হন আমার এই কলিজার ভাইয়ের সাথে, আমার কলিজা ভাইয়ের সাথে সবাই রিয়েট দিয়ে যুক্ত হন। যারা যারা ওনাকে ইনভাইট করে দিবেন আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে পাঠাবেন এবং ফুলের ভালোবাসা দিয়ে দেব এই লাইভে থেকে। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাকে আরও দশ মিলিয়ন ভালোবাসা দিয়েছে মোশাররফ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যান সবাই, সবাই ঢোকেন, সবাই ঢুকবেন, সবাই যাবেন এই পরিবারে, ঠিক আছে? আমি দেখবো এই মোবাইল থেকে কারা কারা যাবেন, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়ান, সবাই সবাই সবাই। মিথিলা, মিথিলা আপু, মিথিলা আপু, মিথিলা আপু, যারা নতুন আসছেন সবাই থাকবেন, ঠিক আছে? কারো মেনশন না পাইলে আমি মেনশন <laughs> দিচ্ছি, এই মেনশন কারো এতক্ষণ পাইনি, ঠিক আছে? সবাই একটু মেনশন করবেন। আর যারা নতুন আসছেন, আমার সাজ্জাদ ভাইয়া কই? সাজ্জাদ ভাইয়া সবাইকে একটু মেনশন করে দেন। সাজ্জাদ ভাইয়া আপনার পরিবারের একটু মেনশন করে দেন, আপনার মেনশনে সবাই চলে আসে, আপনার মেনশনে সবাই চলে আসে, চলে আসে। সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, যান যান, সবাই রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রিয়েট চাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট চাই। যুক্ত হয়ে গেলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ যান। আচ্ছা সবাইকে দেবো ভাইয়া, দেবো দেবো, সবাইকে দেবো। সবাই একটু ওয়াচিংটা বাড়ান, ওয়াচিংটা বাড়ান, ওয়াচিংটা বাড়ান, ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান, ওয়াচিংটা বাড়াবেন, ঠিক আছে? ওয়াচিংটা বাড়াবেন। সানজিদা আপু একটু কমেন্টে আসবেন, সানজিদা আপু একটু কমেন্টে আসবেন, ঠিক আছে? সানজিদা আপু আমার কলেজের বোন, একটু কমেন্টে আসবেন, ঠিক আছে? সবাই একটু ওয়াচিংটা ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, রিয়েট দিয়ে তুলবেন না, সবাই এই পরিবারে যুক্ত হন।
এই পরিবারে যুক্ত হন, এই পরিবারে যুক্ত হন, এই পরিবারে সবাইকে দেখতে চাই, সবাইকে দেখতে চাই, সবাইকে দেখতে চাই। আঁকি আপু টাইম লাইনে গ্রুপ সহ। আচ্ছা, কেউ এস এম এস করিয়েন না, ঠিক আছে? এস এম এস করবেন না, সবাই এই পরিবারে যুক্ত হবেন, এইখানে যুক্ত হবেন, এইখানে যুক্ত হবেন, রিয়েট দেবেন, যুক্ত হবেন। যারা নতুন আসছেন সবাই যুক্ত হবেন, লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? লাইভটা সবাই শেয়ার করবেন, লাইভ শেয়ার না করলে কিন্তু হবে না। লাইভ শেয়ার করবেন সবাই, লাইভ শেয়ার করবেন সবাই। এইখানে যাবেন, এইখানে যাবেন, এইখানে যাবেন, এইখানে যাবেন, সবাই যাবেন, সবাই যাবেন, সবাই যাবেন। আমি এইখানে সবাইকে দেখতে চাই, ঠিক আছে? এইখানে সবাইকে দেখতে চাই, সবাই যাবেন, কেউ রাগ করবেন না। আমি অনেক কমেন্ট দেখতেছি না। সালেহা আক্তার আপু চলে আসছে আমার লাইভে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট পরিবারে আসার জন্য। সবাই যাবেন, হান্ড্রেড পারসেন্ট সবাই যাবেন, ঠিক আছে? আমি সবাইকেই দেখতে চাই, কারণ আমার এই ছোট্ট লাইফ, ঠিক আছে? সবাই যদি যুক্ত হন তাহলে আমি অনেক অনেক খুশি হব, অনেক খুশি হব, ঠিক আছে? আমার এই ছোট্ট লাইফ দিয়ে সবাই সবার পরিবারে একটু যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? সবাই। আর আমার লাইফটা হান্ড্রেড পারসেন্ট শেয়ার করবেন সবাই, হান্ড্রেড পারসেন্ট শেয়ার করবেন। অসাধারণ লাইভ চলছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? ও মাই গড, হাফিজুল ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হাফিজুল ভাই ভালো আছি। ভালোবাসা উড়িয়ে দিলাম আকাশে বাতাসে। আমার মালিক ভাই কি বলে, ভালোবাসা উড়াইয়ে দেওয়া জিনিস নাকি, ভালোবাসা ধরে দেওয়া, ধরে রাখার জিনিস, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াবেন, সবাই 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 যান, সবাই যাবেন, সবাই যাবেন, এইখানে যাবেন, এইখানে যুক্ত হবেন সবাই, হান্ড্রেড পারসেন্ট যুক্ত হবেন, হান্ড্রেড পারসেন্ট যুক্ত হবেন, হান্ড্রেড পারসেন্ট যুক্ত হবেন এইখানে, ঠিক আছে? যান যান যান, একজন একজন করে দিচ্ছি, সবাই পিন পোস্টে রিয়েট দেবেন, ঠিক আছে? পিন পোস্টে রিয়েট দিলে লাইভের সৌন্দর্য আর আপনাদেরকেও, আপনাদেরও ভালো, ঠিক আছে? আপনাদেরও ভালো। হ্যাঁ, লাইভের সৌন্দর্য হচ্ছে রিয়েট। হ্যাঁ, সবাই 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 যান, সবাই সবাই ইয়ে করবেন, রিয়েট দেবেন, হান্ড্রেড পারসেন্ট রিয়েট দেবেন, রিয়েট দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমার সানজিদা আপুর পরিবারে একটু রিয়েট দিয়ে যুক্ত হয়ে যান, রিয়েট দিয়ে যুক্ত হয়ে যান। জেহা জিহাদ সাহেব ভাইয়া চলে আসছে, স্বপ্নের কুঞ্জ। আচ্ছা, একটু থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জিহাদ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ আপু যুক্ত হওয়ার জন্য। স্বপ্না আপু অসংখ্য ধন্যবাদ, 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 ঠিক আছে। নূর ভাইয়া একটু থাকবেন আপু, আপনার সবাই কলিজার ভাই বোন, আমি কিছু না, না না নূর ভাইয়া আপনিও তো তার ভিতরে আছেন, আপনিও তো আছেন, আপনিও তো আছেন, কি বলেন নূর ভাইয়া, রাগ করেন না, ঠিক আছে। রিজাউল ভাইয়া চলে আসছে। রিজাউল ভাইয়া কি লাগছে, আমি আগে ভাইজান কেউ ফলো করে নিলাম, এই ভাইজান, কেউ ফলো করে নিলাম, কি লেখলো বুঝলাম না। আচ্ছা উপরে উঠে গেছে, ঠিক আছে। জহিরুল ভাইয়া একটু থাকবেন, সবাই একটু একটু থাকবেন, ঠিক আছে? কেউ রাগ করবেন না, আমি একজন একজন করে দিচ্ছি, ঠিক আছে? একজন একজন করে দিচ্ছি। সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে আমার এই ছোট্ট লাইভ দিয়ে একটু যুক্ত হয়ে যাবেন আমার কলেজের ভাই বোনেরা। সবাই একটু ওখানে ওয়াচিংটা বাড়ান, ঠিক আছে? সবাই একটু ওয়াচিংটা বাড়ান, ওয়াচিংটা বাড়ান, আর কেউ যাইয়েন না, ঠিক আছে? কেউ যাইয়েন না, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়াই, হ্যাঁ। আর সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হয়, পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হয়, ঠিক আছে? আচ্ছা ফার্স্ট কমেন্টকারী একটু আসবেন। আমার ফার্স্ট কমেন্টকারী কই? আমার ফার্স্ট কমেন্টকারী কই? ফার্স্ট কমেন্টকারী কই? ফার্স্টে আমারে ভালোবাসা দিয়েছে গুলজার হোসাইন ভাই। হোসাইন ভাই কই? হোসাইন ভাই কই? আমাকে ভালোবাসা দিয়েছে, ফার্স্ট কমেন্ট করছে। এই ভাইয়া কই? এই ভাইয়া কই? আমার মুসা ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া মুসা ভাই। মুসা ভাই কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন। মুক্তা আপু চলে আসছে, মুক্তা আপু চলে আসছে, ধন্যবাদ আসার জন্য। Thank you, thank you, thank you so much. যান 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 যান, সবাই এই পরিবারে যান, সবাই একটু আল্লাহর রাস্তায় যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? আমার হাফিজুল ভাইয়ের কমেন্ট কই? হাফিজুল ভাইটা মেনশন কমেন্ট ছাড়েন। হাফিজুল ভাই, হাফিজুল ভাই এটা মেনশন কমেন্ট ছাড়েন। হাফিজুল ভাই দেখে এই পরিবারে কে কে গেছে, এই পরিবারে কে কে গেছে, সবাই পিন পোস্টে রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা আপনারা আছেন অনেক মানুষ, তেরো জন মানুষ আছে, তেরোটা রিয়েট দেন, সবাই রিয়েট দেন, পেন পিন পোস্টে রিয়েট দেন, সবাই রিয়েট দেন, রিয়েট দেন। পিন পোস্টে রিয়েট চাই আপনাদের, পিন পোস্টে রিয়েট চাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট চাই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রিয়েট চাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট চাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন সবাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেন। যান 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 যান, সবাই এই পরিবারে যান, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দিয়ে যুক্ত হন, প্লিজ প্লিজ প্লিজ, সবাই সবাই রিয়েট দেন। Pin post রিয়েট, pin post রিয়েট, pin পোস্টে রিয়েট দেন, রিয়েট দেন। কেমন আছেন তাজনার আপু চলে আসছে, ভালো আছি, আপনি কেমন আছেন তাজনার আপু জানাবেন। হাফিজুল ভাই আলহামদুলিল্লাহ, কিছু আমি অনেক কমেন্ট আসলে ওই আটকাই ধরছি তো ওই জন্য দেখতে পারতেছি না, ঠিক আছে? সবাই পিন পোস্টে রিয়েট দেবেন। হাফিজুল ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন, এরপরে হাফিজুল ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন, যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপু, আমি আপনাদের ধরে নেব, ঠিক আছে? নতুনদেরকে একজন পুরাতন ধরতেছি, একজন নতুন ধরতেছি, ঠিক আছে? একজন পুরাতন একজন নতুন, একজন পুরাতন একজন নতুন, ঠিক আছে? সবাই থাকবেন, কেউ এই ছোট্ট লাইফ থেকে যায়েন না, ঠিক আছে? চমৎকার তাজনার আপু, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। রেজাউল ভাই কি লাগছে? রেজাউল ভাই কি লাগছে? আমি যুক্ত হয়ে গেছি আপু। হ্যাঁ আমি দেখতেছি ভাইয়া কারা কারা যুক্ত হয়েছেন আমি দেখছি। মাশাল্লাহ মুখ ইয়া মুসা ভাই খুব সুন্দর লাইভ চলছে। আনোয়ার ভাইয়া চলে আসছে, কেমন আছেন আনোয়ার ভাই, কেমন আছেন জানাবেন। আনোয়ার ভাই কেমন আছেন জানাবেন। সাজ্জাদ ভাইয়া কই? সাজ্জাদ ভাইয়া কই? সাজ্জাদ ভাইয়া কই? সবাই একটু লাইভটা ইয়া করবেন, ঠিক আছে?
আমার হাফিজুল ভাই একটা মেনশন কমেন্ট দেন। পিন পোস্টে সবাই হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, ঠিক আছে? পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হবেন। হাফিজুল ভাই একটা মেনশন কমেন্টের আশায় আছি আমি। হাফিজুল ভাই একটা মেনশন কমেন্টের ইয়ে আছি। আমার ইয়া সাজ্জাদ ভাই কই গেল? হাফিজুল ভাই, হাফিজুল ভাই, হাফিজুল ভাই, প্লিজ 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 Hafizul ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট। আমার জহিরুল ভাই একটু থাকবেন, জহিরুল ভাই একটু থাকবেন। আচ্ছা যান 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 সবাই একটু যান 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 যান। সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে কে আসছে? সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে রাজু ভাইয়া চলে আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। আচ্ছা আমি ধরছি ভাইয়া, ধরছি ভাইয়া, একজন একজন ধরছি, রাগ করেন না, রাগ করেন। আমার আজমল ভাইয়া চলে আসছে, আজমল ভাইয়া চলে আসছে। কেমন আছেন আজমল ভাই, কেমন আছেন জানাবেন। আজমল ভাই কেমন আছেন জানাবেন। আচ্ছা আমি কারো ইয়া পাচ্ছি না কেন? আমি হাফিজুল ভাইয়ের এই জন্যই তো আমি বসে আসলাম কতক্ষণ ধরে, কতক্ষণ ধরে বসে। দেখি কারা কারা গেছেন, কারা কারা যুক্ত হয়েছেন। সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন। সবাই পিন পোস্টে যুক্ত হন। আমার সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে কারা কারা আসছে? সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে কারা কারা আসছে একটু মেনশন কমেন্ট ছাড়বেন। সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে কারা কারা আসছেন একটু মেনশন ছাড়বেন। কলিজারা আমার একটু মেনশন ছাড়বেন, মেনশন ছাড়বেন।